আপনার ফোর হুইলার বা টু হুইলারের মাইলেজ কি অনেক কমে গেছে? ইঞ্জিন কি অনেক পুরনো হয়ে গেছে? চিন্তা করার কিছু নেই, দুর্গাপুরে এরকম একটা মেশিন এসে গেছে যার দ্বারা আপনাদের গাড়ির মাইলেজ অনেকটা বেড়ে যাবে, মানে তেলের খরচ অনেক কমে যাবে এবং ইঞ্জিনও অনেক লং লাস্টিং হয়ে যাবে। কিভাবে হবে সেটা জানতে পারবেন আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন Bengal Dot Com. এটা হচ্ছে কার্বন decarbonization machine, তাই তো দাদা?
হ্যাঁ।
এর দ্বারা কি কি হয় একটু আমাদের দর্শকদের বলে দিন।
হ্যাঁ, এটার দ্বারা আপনার যে কোনো গাড়ি, গাড়ি সংক্রান্ত বলতে পেট্রোল, সিএনজি, ডিজেল, এলপিজি, এই টাইপের যে যে কোনো গাড়ি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, two wheeler, four wheeler, six wheeler সব।
সব আপ টু বাস, ট্রাক অব্দি, তার যে ইঞ্জিনের মধ্যে ইঞ্জিন বহুদিন ধরে রান করার জন্য তার মধ্যে যে কার্বনগুলো আসে, ইঞ্জিনের আওয়াজটা অনেকটা চেঞ্জ হয়ে যায় যেহেতু কার্বন তার মধ্যে পড়ে যায়, সেইগুলোকে এ পুরোপুরি ক্লিন করে, কার্বন পুরোপুরি ক্লিন করে দেয়, যার জন্য পলিউশন কমে যায়, পলিউশনের যে প্রবলেমসগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, কার্বন ক্লিন করে দেয়। ওকে, হুম
প্লাস হচ্ছে আপনার এটা ডিকার্বনাইজেশন করবার পর যখন আপনি গাড়িটা চালাবেন তখন আপনার গাড়ি পুরো স্মুথ পারফরমেন্স আপনি পাবেন।
হুম হুম,
ইঞ্জিন স্টার্ট করলে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, একদম অনেকটা নতুন জায়গায় চলে আসবে গাড়িটা।
তারপর অনেকটা নতুনের মতো হয়ে যাবে গাড়িটা। বা
আগে যে প্রবলেমসগুলো থাকতো যে একটু জাম চলছে বা ইদানিং মানে এই টাইপের যে প্রবলেমসগুলো সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
সেটার জন্য আপনার টু হুইলার হোক, ফোর হুইলার হোক, সিক্স হুইলার হোক বা অ্যাবাভ হোক, যে কোনো টাইপের গাড়ি নিয়ে আসুন, আমরা ডিকার্বনাইজেশন করে দেবো।
হ্যাঁ,
করার পর আপনি পারফরমেন্স নিজেই বুঝতে পারবেন।
মোটামুটি কতক্ষণ সময় লাগে এই ডিকার্বনাইজিং করতে?
বাইকের জন্য দেখুন, বেসিক্যালি বাইকের জন্য আপনাদের কুড়ি মিনিট মতো টাইম অবশ্যই লাগবে।
হ্যাঁ,
এবার যেরকম ভেহিকেলস আর একটু মানে ইঞ্জিন আপ মডেলে যাবে সেই অনুযায়ী সময়টা বাড়তে থাকে।
ওকে। বিশেষ অফারে মাত্র তিনশো টাকা থেকে এখানে সার্ভিস শুরু হচ্ছে। আপনার সিএনজি, পেট্রোল বা ডিজেল যে কোনো ভেহিকেলস আনুন, কি ঠিক তো দাদা?
একদম একদম।
আচ্ছা, একটু আমাদের চার্জেসটা বলে দিন এবং অফারটা একটু বলে দিন দর্শকদের।
উম, অবশ্যই বলে দিচ্ছি। আহ, মানে দেড়শো সিসি বাইক অবধি আপনার আহ, এখন অফার প্রাইস চলছে তিনশো টাকা, এরপরে এটা বাড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আহ, আপনার যদি বা দেড়শো সিসি উপরে সাড়ে তিনশো যেরকম জাওয়া, হ্যাঁ, বা রয়্যাল এনফিল্ড, এই গাড়িগুলোর ক্ষেত্রে এখন অফার চলছে চারশো টাকা।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এবার চার চাকায় যাই। চার চাকাতে আপনার আটশো সিসি অবধি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে এখন অফার প্রাইস ছশো টাকা, যেটা হাজার টাকা অবধি যাবে পরে।
হুম হুম
আচ্ছা, যেটা হাজার থেকে চোদ্দোশো সিসি, চোদ্দোশো নিরানব্বই যেটা আছে সেটা পনেরোশো টাকা যাবে, সে এখন ওটা লাগছে আপনার বারোশো টাকা।
হুম, আচ্ছা, নর্মালি কত থাকে?
আচ্ছা, নর্মালি এখন মানে হ্যাঁ, অনেক সময় অনেক সময় বেশি চার্জেস লাগে, তো আমরা এখন অফারে ছেড়েছি।
নর্মালি পনেরোশো টাকার বেশি থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনার আপ টু তিন হাজার সাতাশশো আঠাশশো যে সিসিগুলো আছে, হ্যাঁ বড় গাড়ি, সেগুলোর ক্ষেত্রে আপনার আহ, যেটা দু হাজার টাকা লাগে সেটা এখন পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে।
বড় গাড়ি, হ্যাঁ, এতটা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, আর আবার লরিগুলো বলি, লরিগুলো যেরকম দু হাজার পঁচিশশো টাকা লাগে, সেগুলো আমি আসলে এখন অফার প্রাইসে আঠারোশো টাকা করে দেবো।
হ্যাঁ, বাহ, তার মানে এই ডিসকাউন্ট অফারটা কতদিন চলছে?
এই অফারটা, হ্যাঁ, ওই জানুয়ারি মাসটা গোটাই রেখেছি।
আচ্ছা,
এবার দেখি রিভিউ কাস্টমারের কেমন কি আছে, সেটা ইচ্ছা আছে একটু বাড়াবার।
তাহলে আরো ডেটটা বাড়বে। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনার two wheeler, four wheeler, six wheeler, যে মানে যত বড় গাড়ি আছে, আবার বলছি পেট্রোল, ডিজেল বা সিএনজি যে কোনো ধরনের গাড়ি নিয়ে চলে আসুন আপনারা এখানে।
হ্যাঁ, অটো অটো ভাইদের জন্য আমি বলবো, অটো ভাইদের জন্য একটা এমন একটা রেট রাখা হয়েছে, যে সিএনজি অটোগুলো আছে ওনাদের অনেক সময় মাইলেজের সমস্যা হয়, সিএনজি ভরছেন কিন্তু মাইলেজ পাচ্ছেন না, সেগুলোর ক্ষেত্রে ডিকার্বন মেশিনে যদি উনি আসেন, অটোর একটা ফিক্সড রেট আমি রেখে দিচ্ছি পাঁচশো টাকা
অ্যাড্রেস? হ্যাঁ, পাঁচশো টাকায় হয়ে যাবে অটো ডিকার্বনাইজেশন।
এই অফারের মধ্যে। অফারের পর কি হবে সেটা বলা মুশকিল।
ওকে,
আমাদের এখানে এছাড়া puc তো হয় সব রকম গাড়ি, আর আপনার ইন্স্যুরেন্স, রোড ট্যাক্স এগুলোও করি আমরা।
হ্যাঁ, আচ্ছা,
ইন্স্যুরেন্স অনেক সময় অনেক রকম অফার চলে, এবার ডোর স্টেপে কাস্টমার আসলে আমি সেই অফারটা বলতে পারবো।
হুম, আচ্ছা, এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় ইন্স্যুরেন্স সাথে সাথে
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে দু থেকে চার মিনিটের মধ্যে ইন্স্যুরেন্স পেপার হাতে, সব গাড়ি, ট্রাক থেকে নিয়ে মানুষের ইন্স্যুরেন্স সবই করি আমি, আপনার মেডিক্লেম থেকে নিয়ে সবই হয় এখানে।
সব গাড়ির, টু হুইলার, ফোর হুইলার সবই। আচ্ছা, আমি তো আমার বাইক নিয়ে চলে এসেছি ডিকার্বনাইজড করানোর জন্য, যাতে এই ইঞ্জিন অনেক লং লাস্টিং হয়, সাউন্ডও ঠিকঠাক হয়ে যায় এবং অবশ্যই যেন মাইলেজটা বেশি হয়। তাহলে আপনার বাইক নিয়ে বা আপনার ফোর হুইলার নিয়ে চলে আসতে পারেন এখানে। লোকেশন দুর্গাপুর বি ওয়ান মোড়, ওই যে রোটারিটা, বি ওয়ান মোড়ের রোটারি থেকে জাস্ট একটু এগিয়ে আসবেন, ফুলঝোড়ের অনেকটাই আগে বাঁ দিকে পড়বে ধোয়া পরীক্ষা কেন্দ্র, এখানেই হচ্ছে এটা। এবং আরো একটা ওনাদের অ্যাড্রেস আছে দুর্গাপুর Bidhannagar Bank Colony তে ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে। তবে ওখানে কিন্তু অনলি ধোয়া পরীক্ষা বা পলিউশন এবং তার সাথে ইন্স্যুরেন্স করাতে পারবেন। তাহলে আপনারা Google map link, phone number সহ দেখুন ক্যাপশনে দেওয়া আছে, ওটা দেখেও চলে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।